আসসালামু আলাইকুম। এই শীতে আমার চ্যানেলে একটি পিঠার রেসিপি থাকবে না সেটা কি হয়? তাই তো আপনাদের মাঝে চলে এলাম একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই রেসিপিটি। তবে চলুন শুরু করি আজকের রেসিপি। পিঠার জন্য যা যা উপকরণ লাগবে সব আমি গুছিয়ে নিয়েছি। তারপরে একটি হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি যখন একটু ফুটে উঠবে তখন আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। পানি যখন খুব ভালো করে ফুটে উঠেছে তখন আমি 1 কাপ চালের গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। চালের গুঁড়া দেওয়ার পরে আমি নেড়েচেড়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। চালের গুঁড়ার সাথে অনেকেই আবার ময়দা মিক্স করে তারপরে এই পিঠা বানিয়ে থাকে যাতে পিঠাটা সফট হয় সেজন্য, কিন্তু আমি কখনো বানাইনি, তবে ইচ্ছে আছে একবার বানিয়ে দেখব। চালের গুঁড়াটা যখন পানির সাথে খুব ভালো করে মিশে গিয়েছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট যখন রাখবো তখন চুলার আঁচটা একদম অল্প আঁচে রেখে তারপর 5 মিনিট রাখবো। এরপর আমি একটি ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণে কোরানো নারিকেল এবং হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখানে আপনারা ইচ্ছে করলে চিনিও দিয়ে করতে পারবেন। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে একটি পুর তৈরি করে নেব পিঠার জন্য। সামান্য একটু পানিও দিয়েছি এখানে। নারিকেল থেকে যখন পানিটা প্রায় শুকিয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ না থাকলে গুঁড়া দুধ না দিলেও হবে। অনেকেই এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে থাকে। আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে দারচিনি, এলাচ বা তেজপাতা সেগুলো দিয়ে দিতে পারেন। পিঠার জন্য পুর রেডি করা হয়ে গেছে। আগে থেকে যে সেদ্ধ করে রেখেছি চালের গুঁড়া সেটা এখন আমি খুব ভালো করে মুথে নেব। পিঠার জন্য ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি 4টি ভাগে ভাগ করে নেব এবং 4টি রুটি করে নেব।
ভেজা একটি টিস্যু অথবা ভেজা কাপড় দিয়ে আপনারা এই ডোগুলো ঢেকে রাখবেন, তাহলে আর ড্রাই হয়ে যাবে না। প্রথমেই আমি একটি রুটি বেলে নিচ্ছি। চালের রুটির চাইতে এই রুটিটা সামান্য একটু মোটা হবে। এবার আমি কুকি কাটার দিয়ে এগুলো কেটে নিচ্ছি গোল গোল করে। আপনারা যে কোনো কাটার দিয়েই কেটে নিতে পারবেন অথবা ছোট ছোট গোল গোল রুটি করে তারপরও বানিয়ে নিতে পারবেন। আমি 4টা রুটি বানিয়ে তারপর এভাবে গোল গোল করে কেটে নিয়েছি এবং একটি বক্সের মধ্যে ঢেকে রেখেছি যাতে ড্রাই হয়ে না যায়। এই পরিমাণে ডো দিয়ে আপনারা যদি পিঠা বানাতে চান, যদি বড় সাইজের করতে চান সেক্ষেত্রে 15টি বানাতে পারবেন, আর ছোট হলে 20টির মতো করে নিতে পারবেন। আমি ছোট সাইজেরই করেছি। পিঠার পুর আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন পিঠা বানিয়ে নেব। পিঠা বানানোর সময় আমি রুটির চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। পিঠার চারপাশে আমি মুড়িয়ে মুড়িয়ে কোনো ডিজাইন করব না, আমি শুধু কাঁটা চামচ দিয়ে সহজভাবে ডিজাইন করে তারপরে ভাপে দিয়ে দেব। একসময় মনে হতো যে না, পুলি পিঠা মানেই ডিজাইন করতে হবে, পুলি পিঠার যে ট্রেডিশনাল যে ডিজাইনটি সেটা করতেই হবে, কিন্তু এখন আর মনে হয় না, যত সোজা কাজ হয় ততই আমার জন্য ভালো। সব পিঠা বানানোর পরে এখন আমি ভাপে দেব। সেই জন্য এখানে একটি হাঁড়িতে আমি যতটুকু পানি দরকার ততটুকু পানি নিয়ে নিয়েছি এবং ভাপে দেওয়ার জন্য আমি রাইস কুকারের যে ছাঁকনি থাকে সেটা এখানে দিয়ে দিয়েছি। রাইস কুকারের উপরে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাগুলো না লেগে থাকে।
এবার ছাঁকনির উপর পিঠাগুলো সাজিয়ে দেব এবং চুলার আঁচ থাকবে মিডিয়ামের চাইতে একটু বেশি। আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, পানি যাতে বেশি না হয় পাতিলের ভিতরে, তাহলে কিন্তু পানিটা উপরে উঠে আসবে এবং পিঠাতে লেগে যাবে এবং পিঠাগুলো কিন্তু সেক্ষেত্রে ভালো হবে না। সবগুলো পিঠা দেওয়ার পরে আমি ঢেকে দিব এবং 4 থেকে 5 মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যাবে। কারো কারো হয়তো টাইমটা একটু বেশিও লাগতে পারে, 2-3 মিনিট হয়তো বেশি লাগতে পারে, চুলার তাপের উপর নির্ভর করে। আর পিঠা দেখেই কিন্তু বোঝা যায় পিঠাটা সেদ্ধ হয়েছে কিনা। আমি পিঠাগুলো ভাপে দেওয়ার সময় হাত দিয়ে দিয়েছি এবং উঠানোর সময়ও হাত দিয়ে উঠিয়েছি। হয়তো গ্লোভস পরা ছিল বলে আমার হাতে বেশি তাপ লাগেনি। আপনারা কিন্তু অবশ্যই উঠানোর সময় চামচ ব্যবহার করবেন। প্রথম ব্যাচে যে পিঠাগুলো আমি দিয়েছি সেগুলো হয়ে গিয়েছে। আমার ঘরের ভেতর থেকে খেজুরের গুড়ের ঘ্রাণ আসতেছে, অনেক সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। আর পিঠাগুলো গরম গরম খেতে এত মজার ছিল, কি আর বলবো, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এই পিঠেগুলো গরম গরম খেতেই মজা। দেখা যায় যে সকালে বানালে আপনি রাত্রে পর্যন্ত খেতে চাইলে সেক্ষেত্রে রাতে দেখা যায় যে একটু শক্ত হয়ে যায়। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।